নির্বাচনী সমাবেশে পদদলিত হয়ে চল্লিশ জনের মৃত্যুর ঘটনায় তামিল অভিনেতা ও রাজনীতিবিদ থালাপতি বিজয় সহ তার দলের কয়েকজন নেতার বিরুদ্ধে ফৌজদারি মামলা করেছে পুলিশ। এখন এই অভিনেতাকে গ্রেফতার করা হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অন্যদিকে এই হতাহতের ঘটনায় জনসাধারণের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হওয়ায় চেন্নাইয়ে বিজয়ের বাড়ির নিরাপত্তা বাড়ানো হয়েছে।
আমাদের অনলাইন শপে আপনি যা খুঁজছেন তা আপনার হাতের কাছেই। এক ক্লিকেই পেয়ে যাবেন আপনার পছন্দের জিনিসটি। স্বল্প মূল্যে সেরা পণ্যটি পেতে এখনই ভিজিট করুন বেঙ্গল হাট ডট শপে।
ভারতীয় একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সরকার অবসরপ্রাপ্ত বিচারককে প্রধান করে একটি তদন্ত কমিটি গঠন করেছেন, যা এই ঘটনার তদন্ত করবে। এই ঘটনায় ধীরে ধীরে বিজয়কে গ্রেফতারের দাবি জোরালো হচ্ছে। অনেকে দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনের গ্রেফতারের উদাহরণ টেনেছেন। পুষ্পা টু সিনেমা মুক্তির সময় হায়দ্রাবাদে পদদলিত হয়ে একাধিক প্রাণহানি ঘটেছিল। ওই ঘটনার পর তদন্ত কমিশন আল্লু অর্জুনকে তার দলের অব্যবস্থাপনার জন্য গ্রেফতার করেছিল। বর্তমান পরিস্থিতিতে বিজয়ও গ্রেফতার হতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। অভিযোগ উঠেছে তিনি নিরাপত্তা সংক্রান্ত সতর্কতা অগ্রাহ্য করেছেন। র্যালিতে দুপুরে পৌঁছানোর কথা থাকলেও তিনি প্রায় সাত ঘন্টা দেরিতে আসেন। ততক্ষণে সমাবেশস্থল গরমে অতিষ্ঠ ও জনসমাগমে গাদাগাদি হয়ে পড়ে। অনেকে অজ্ঞান হয়ে পড়তে শুরু করেন।